গোপন সংবাদের ভিত্তিতে গতকাল 2 মার্চ 2025 তারিখ রবিবার বিকাল 5টা হতে রাত 10টা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন এবং পুলিশ ও মাদকদ্রব্য অধিদপ্তর ভোলা এর সমন্বয়ে ভোলা সদর উপজেলাধীন বাপ্তা, মধ্য বাপ্তা এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনাকালে উক্ত এলাকায় তল্লাশি করে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড তাজা কার্তুজ এবং একটি দেশীয় অস্ত্র সহ একজনকে আটক করা হয়। আটককৃত কুখ্যাত সন্ত্রাসী মোহাম্মদ নাজিম উদ্দিন ভোলা সদর উপজেলাধীন মধ্য বাপ্তা 2 নং ওয়ার্ডের বাসিন্দা। জব্দকৃত সকল আলামত সহ আটককৃত আসামির পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে ভোলা মডেল থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। ধন্যবাদ। আমি lieutenant Sabbir, staff officer operation, coast guard দক্ষিণ জোন।